দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অসার্টিল। অসার্টিল মূলত হচ্ছে লসার্টিন পটাশিয়াম গ্রুপের ওষুধ। মূলত হচ্ছে আপনার এই ধরনের ওষুধগুলো হয় কি উচ্চ রক্তচাপজনিত সমস্যার ক্ষেত্রে কিন্তু নির্দেশনা দেওয়া হয়। সেক্ষেত্রে খাওয়ার আগে বলবো যে অবশ্যই একটু জানাটা জরুরি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে অসার্টিল ফিফটি আর একটা হচ্ছে অসার্টিল ফিফটি প্লাস। অসার্টিল ফিফটি যেটা সেটা হচ্ছে শুধুমাত্র লসার্টিল পটাশিয়াম, এবং অসার্টিল ফিফটি প্লাস যেটা সেটা হচ্ছে লসার্টিন পটাশিয়াম ফিফটি পাশে রয়েছে আপনার হাইড্রোক্লোরাথাইজাইড বারো মিলিগ্রাম। মূলত যাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধগুলো দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে অ্যাট এ টাইম আপনার তিন দিন প্রেশার পরিমাপ করে, একদিন সকালে, একদিন দুপুর, একদিন রাতে, একদিন খাওয়ার পরে, এভাবে বিভিন্ন সময় প্রেশার পরিমাপ করে যদি আপনার প্রেশারটা বেশি পরিমাণে থাকে বা হাই লেভেলে থাকে বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা মাত্রা বৃদ্ধি থাকে, তখনই এই ধরনের ওষুধগুলো গ্রহণ করা যাবে। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একবার করে, আর অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। আর এই ধরনের ওষুধগুলো বাদ দিতে চাইলেও ডাক্তারের পরামর্শ বাদ দিতে হবে, নিজে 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 গ্রহণও করা যাবে না, আবার নিজে নিজে বাদও দেওয়া যাবে না। এই ধরনের এক পাতা ওষুধের বাজার মূল্য হচ্ছে একশো টাকা এর আশেপাশে। ধন্যবাদ।